ভর্তা পছন্দ করে না এমন কোনো বাঙালি আসলে বর্তমানে খুঁজেই পাওয়া যাবে না। কম বেশি ভর্তা খুব পছন্দ করে সবাই। আর আমাদের বাসায় একটু বেশি ভর্তা পছন্দ করে সবাই, তাই আমি মাঝে মাঝে একটু ভর্তা বানানোর চেষ্টা করি। আজকেও তার ব্যতিক্রম নয়, আজকেও আমি লোট্টা মাছের একটি অসাধারণ ভর্তা বানাতে যাচ্ছি। প্রথমে লোট্টা মাছ নিয়ে নিয়েছি, দেখে বুঝতে পারছেন। এখন ভালো করে কেটে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি, দেখে বুঝতেই পারছেন। একদম গরম পানিতে সুন্দর করে বারবার করে ধুয়ে নিয়েছি। এখন সঙ্গে নিয়েছি কয়েকটি পেঁয়াজ কুচি, কয়েকটি রসুন, কাঁচা পাকা মরিচ, সঙ্গে একটি টমেটো নিয়ে ভালো করে একটু ব্লেন্ড করে নিয়েছি। এক্ষেত্রে আপনারা পাটায়ও বেটে নিতে পারেন। এই তো একই সঙ্গে আমি মাছগুলো ব্লেন্ড করে নিয়েছি। এখন চুলায় একটি কড়াই দিয়ে দিয়েছি। কড়াইতে দিয়ে দিলাম পরিমাণ মতো তেল, দিয়েছি পেঁয়াজ কুচি হাফ কাপের মতো, দিয়ে এখন হাফ চামচের মতো লবণ দিয়েছি। লবণটা শুটকি মাছে অবশ্যই বুঝে শুনে দিতে হবে, কারণ শুটকি মাছ সবসময়ের জন্য লবণ দিয়ে শুকানো হয়, তাই লবণ থাকে, তাই আমি অল্প একটু পরিমাণ লবণ দিয়েছি। এখন আমি আগেই পেস্ট করে রাখা সেই মশলাটি দিয়ে দেবো। এই মশলাটির ফলেই এই রান্নাটি বেশি স্পেশাল হয় আর খেতে খুবই অসাধারণ হয়। তো এভাবে করে আমি একটু সুন্দর করে মশলার সঙ্গে একটু কষিয়ে নিব। এভাবে করে একটু সুন্দর করে কষিয়ে নিলে মশলার একটা কাঁচা ভাব থাকে, সেই ভাবটা চলে যাবে। এ পর্যায়ে আমি দিয়ে দিব এক চামচের মতো জিরা বাটা। এই তো জিরা বাটা দিয়ে দিলাম। দিয়ে আবারও আমি সুন্দর করে একই সঙ্গে মিশ্রণটি একটু ভালো করে নেড়ে কষিয়ে নিব। এ পর্যায়ে আমি দুই চামচের মতো দিয়ে দিব লাল মরিচের গুঁড়া। মরিচটা একটু বেশি খাই আমরা বরাবরই তো, আর ভর্তা সাধারণত মরিচটা একটু বেশি না দিলে বেশি টেস্টি হয় না। এখন দিয়ে দিব সেই বেটে রাখা লোট্টা মাছ শুটকি। এভাবে করে বেটে যদি ভর্তা বানানো হয় ভর্তাটা বেশি টেস্টি হয়, তো আমি সেভাবে করে করার চেষ্টা করছি। এই তো এখন আমি হালকা একটু পানি দিয়ে দেবো। পানি দিয়ে আবারও সুন্দর করে একটু মিশিয়ে সুন্দর করে একটু কষিয়ে নিব। এই ক্ষেত্রে পানি না দিলে নিচে লেগে যাওয়ার সম্ভাবনা থাকে, তাই আমি একটু পানি দিয়ে দিলাম। হালকা একটু পানি দিয়ে সুন্দর করে আবারও একটু নেড়ে চেড়ে মিশিয়ে নেব। এই পর্যায়ে এক চামচের মতো হলুদের গুঁড়া দিয়ে দিব। এই তো হলুদের গুঁড়া দিয়ে এক চামচ হাফ চামচের মতো দিলাম জিরা এবং ভেজে রাখা গরম মশলার গুঁড়া। এটা আমি সবসময়ের জন্য করে রাখি, তো আপনারা ওইভাবে করে করে রাখতে পারেন। এভাবে করে দিয়ে দিলে একটা অন্যরকম ফ্লেভার আসে, শুটকির যে একটা আলাদা ফ্লেভার থাকে সেই ফ্লেভারটা চলে যায়। তো ওইভাবে করে দেওয়ার চেষ্টা করবেন অবশ্যই গরম মশলার গুঁড়াটা। এই পর্যায়ে আবার আমি আরেকটু পানি দিয়ে দিব। অল্প অল্প পানি দিয়ে এভাবে করে সুন্দর করে ভর্তাটি বানাতে হবে। ভর্তাটি কষিয়ে কষিয়ে একটু সুন্দর করে বানাতে হবে, তা নাহলে ভর্তার একটা অন্যরকম কাঁচা কাঁচা ভাব থেকে যাবে, সেটা টেস্টি হবে না। তো আবারও পানি দিয়ে আমি কিছুক্ষণ নেড়ে চেড়ে এভাবে করে পানিটা শুকিয়ে নিব। এই তো শুকিয়ে নিয়েছি, অনেকটাই পানি শুকিয়ে গিয়েছে। এখন আমি আরও কিছুক্ষণ নেড়েচেড়ে একদম ভাজা ভাজা করে নিব ভর্তাটি। তো এভাবে করে ভর্তা কে কে বানিয়ে খেয়েছেন প্লিজ একটু লাইক কমেন্টস করে জানিয়েন। এ পর্যায়ে আমি উপর দিয়ে কিছু ধনেপাতা দিয়ে দিব। ধনেপাতা দিয়ে আবারও আমি একটু নেড়েচেড়ে নিব। এখন একদম লাস্টের দিকে আবারও একটু জিরা এবং গরম মশলার গুঁড়াটা দিয়ে দিব উপর দিয়ে। এক্ষেত্রে অল্প একটু দিব, একদম হাফ চামচেরও অর্ধেকটা পরিমাণ মশলা দিয়ে দিব, দেখে বুঝতেই পারছেন। দিয়ে আবারও একটু নেড়েচেড়ে এখন আমি এ পর্যায়ে হয়ে আসার এক দিয়ে একদম আমি একটু সরিষার তেল দিয়ে দেবো। আর সরিষার তেল দিলে ভর্তার আসল ফ্লেভার পাওয়া যায়, ভর্তা খুবই অসাধারণ হয়। তো এ পর্যায়ে আমি সরিষার তেল দিয়ে জাস্ট এক দুই মিনিটের মতো আমি আবারও একটু নেড়ে চেড়ে নিব। একদমই আমার ভর্তাটা রেডি হয়ে গেছে। এখন শুধু একটু গরম গরম ভাতের সঙ্গে খাওয়ার পালা। আর ভর্তা হলে আমার জিভটা কেমন লপ লপ করে, কখন আমি একটু গরম গরম ভাতের সঙ্গে খেয়ে নেব। তো আপনাদেরও এরকম হয় কিনা প্লিজ একটু লাইক কমেন্টস করে জানিয়েন। আর যদি রেসিপিটি ভালো লাগে থাকে প্লিজ একটু লাইক কমেন্টস এবং শেয়ার করে দিয়ে আমার পেজের সঙ্গেই থাকেন। আল্লাহ হাফেজ।